সখী রে,
বলো সখী।
চলো না সখী, আমরা সর্বসখী মিলে যাব ওই বাবার ফুল বাগানে। কেমন?
তবে চলো সখী, কিন্তু এভাবে নয়, তুমি একখানা গান করো, সেই গানের তালে তালে আমরা নাচতে নাচতে চলে যাব তোমার বাবার ফুল বাগানে।
এ কি বলছো সখী?
হ্যাঁ সখী।
তোমরা গানের তালে তালে যাবে ওই বাবার ফুল বাগানে?
হ্যাঁ।
তবে ঠিক আছে, কেন বলবো না সখী, নিশ্চয় বলবো। আরে ও রে শ্যাম কালিয়া, বাজাও বাঁশি রাম ধরিয়া, সহিতে আর পারি না, বাঁশির সুরে হইলাম দিবানা, আমি সহিতে আর পারি না, বাঁশির সুরে হইলাম দিবানা। আরে ও রে শ্যাম কালিয়া, বাজাও বাঁশি রাম ধরিয়া, আরে শ্যাম কালিয়া, বাজাও বাঁশি রাম ধরিয়া, সহিতে আর পারি না, বাঁশির সুরে হইলাম দিবানা, সহিতে আর পারি না, বাঁশির সুরে হইলাম দিবানা। তোমার বাঁশির সুর শুনিয়া হইলাম দিবানা রে বন্ধু, হইলাম দিবানা। তোমার বাঁশির সুর শুনিয়া হইলাম দিবানা রে হইলাম দিবানা, আর কতদিন থাকবো আমি গৃহে বন্দি হইয়া রে বন্ধু, গৃহে বন্দি হইয়া। তোমার বাঁশির সুর শুনিয়া হইলাম দিবানা রে বন্ধু, হইলাম দিবানা। আর কতদিন থাকবো আমি গৃহে বন্দি হইয়া রে বন্ধু, গৃহে বন্দি হইয়া। কত ব্যথা দুঃখ নিয়ে আছি কত চাইয়া, আরে ও রে শ্যামকালিয়া, বাজাও বাঁশি নাম ধরিয়া, সহিতে আর পারি না। বাঁশির সুরে হইলাম দিবানা। শাশুড়ি ননদি ধরে উকি ঝুঁকি সদাই মারে, শাশুড়ি ননদি ধরে উকি ঝুঁকি সদাই মারে। প্রেমের বাঁশি আর বাজাইও না, আরে ও রে শ্যামকালিয়া, বাজাও বাঁশি নাম ধরিয়া। আরে শ্যামকালিয়া, বাজাও বাঁশি নাম ধরিয়া, সহিতে আর পারি না। বাঁশির সুরে হইলাম দিবানা, সহিতে আর পারি না। বাঁশির সুরে হইলাম দিবানা। সখী রে, আমরা গান গেয়ে বলে ক্লান্ত, তাই চলো না আমরা বসে বিশ্রাম করব।
বলে সখী, বেশ সখী।
ওরে বাবা, এরা আবার কে গো? হ্যাঁ, কেউ নিচে কেউ উপরে। আরে ও মা, এইদিকে শোনো তো।
আমায় ডাকছো বুড়িমা?
হ্যাঁ, তোমায় ডাকছি।
বলো বুড়িমা।
হ্যাঁ, আরে বলছি তোমার নামটা কি?
আমার নাম শুনবে বুড়িমা?
আরে সেই জন্যই তো বললাম।
বলছি আমার নাম শোনো।
মুখে মাখার শোনো।
না বুড়িমা, আমার নাম যে শোনো।
এটা নাম কে রাখছিল?
এটা নাম আমার দিদা রাখছিল।
তোমার দিদাই ভালো না। এই মেয়ে, এইদিকে আয় তো শুনি।
বলো বুড়িমা।
তোর নাম কি রে?
বুড়িমা, তুমি আমার নাম শুনবে?
হুম।
আমার নাম তুলসী বুড়িমা।
এর নাম ফুলটুসি।
না বুড়িমা, আমার নাম যে তুলসী।
হ্যাঁ বুঝেছি বুঝেছি, তোর নাম হচ্ছে ফুলটুসি।
এ কি বলছো বুড়িমা? বুড়িমা তুমি বুঝতে পারছো না, আমার দিদা যে আমার নাম রেখেছে তুলসী।
ওরে বাবা, তুলসী তো তুলসী থাকে তুলসী তলায়, তোর নামটা হলো তুলসী।
হ্যাঁ বুড়িমা।
আচ্ছা ঠিক আছে, যা বস। এই মেয়ে, এইদিকে আয় তো, এইদিকে আয় তো।
কেন মাগো তুমি ডাকছো?
হ্যাঁ আমি তোমায় ডেকেছি। আচ্ছা বলো তোমাকে, তোমার নাম কি?
হে মাগো, আমার নাম বেপুলা মা।
হ্যাঁ, তোমার নাম বিপুলা?
হে মাগো।
আহা, খুব ভালো নাম, খুব ভালো নাম, খুব ভালো নাম। আচ্ছা বলো তো মাগো, তোমার বিয়ে হয়েছে?
না মাগো।
আ বিয়ে হয়নি?
না মা।
কার মুখ দেখলাম রে বাবা সকালবেলা? ছি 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 ছি। আরে মেয়ে, যারা তোর থেকে ছোট, মোর থেকে ছোট, তারা হয়েছে শুয়াতে পুয়াতি, তাদের বিয়ে হয়েছে। আর তুই হেন মেয়ে, তোর কোলে নাই পতি।
হে কি বলছো মাগো?
সত্যি বলছি।
হে না মা না, আমি তো কুমারী না জানি পীর হতি বরে দেহায় মা জননী সুয়াসিনী জলি, আমি তো কুমারী। ওই আমি বলি ও মা জননী তোমাকে শুনাই হরে। ওই আমি বলি ও মা জননী
তোমাকে অসুদাই হায় রে, কি বত করিলে বাগো স্বামী বর পাই। আমি বলি ও মা জননী তোমাকে অসুধাই, কি বত করিলে বাগো স্বামী বর পাই। আমি বলি ও মা জননী তোমাকে সুধাই, কে বত করিলে আমি স্বামী বড় পাই।
ও, কি ব্রত করলে স্বামী বর পাবে?
হে মা গো,
ওরে বাবা, আমার কথা শুনবে তো?
কেন শুনবো না মা গো?
ওই যে দেখো তোমার পিতার সরোবর। আজকের দিনটি অতি সৌভাগ্য, ভালো দিন। এই শুভ দিনে তোমার পিতার সরোবরে গিয়ে করো স্নান, তবে স্বামী বর পাবে, তুমি হবে ভাগ্যবান।
তাই হবে মা গো, আমি তাই যাব।
যাও।
সখী রে, শুনলে সখী বুড়িমা কি বলে গেল?
বলো সখী। হ্যাঁ সখী।
আমরা সেখানে গেলে নাকি স্বামী বর পাবো।
তবে সখী
তাই চলো না সখী, আমরা সবাই মিলে ছুটে যাব ওই বাবার সরোবরে।
চলো সখী।
ও সখী রে, আজি সবাই মিলে চানু করিতে রে যায়। আজি ছাড় রে ভাই খেলা ধুলা, চলো যাই ঘাটে। আজি ছাড় রে ভাই খেলা ধুলা, চলো যাই ঘাটে। স্নান করিতে যাব বাবার সরোবরে। আজি চয় ঘাট সারিয়া সখীরে করিব স্নান। আজি ছয় ঘাট ছাড়িয়া সখী রে করিব স্নান, ওই স্বামীর সুহাগ পাবো আর পঞ্চবান। এসো সখী, এসো। হে কি সখী, জানো সখী, এখানে কি দেখেছি?
সখী
এখানে দেখেছি বিধবা ব্রাহ্মণ সখী।
এই কি বলছো সখী?
আমি সত্যি বলেছি সখী।
এবার চলো আমরা উত্তর ঘাটে যাই।
তবে ঠিক আছে,
আজ পূর্ব ঘাট ছাড়িয়া
যাব।
সখী রে
উত্তর ঘাটে যাব, পূর্ব ঘাট ছাড়িয়া সখী রে উত্তর ঘাটে যাব,
পূর্ব
উত্তর ঘাটে গিয়া আমরা
সিনা করিব। এসো সখী, হে কি দেখো রে সখী, জানো সখী, এখানে দেখেছি বিধবা ব্রাহ্মণ সখী।
সখী আরো ঘাট বাকি রয়েছে, চলো আমরা পশ্চিম ঘাটে যাই।
হ্যাঁ সখী, তবে ঠিক আছে।
আজ উত্তর ঘাট ছাড়িয়া সখী রে পশ্চিম ঘাটে যাব,
আজি
উত্তর ঘাট ছাড়িয়া সখী রে পশ্চিম ঘাটে যাব,
পশ্চিম ঘাটে গিয়ে আমরা স্নান করিব। এসো সখী, ওগো সখী, জানো যে ঘাটে যাই সেখানে দেখতে পাই ও বিধবা ব্রাহ্মণী সখী।
বলে সখী।
তবে কি চার করা হবে না সখী?
কেন সখী? আরেকটি ঘাট বাকি রয়েছে, আমরা যে দক্ষিণ ঘাটে যাব।
তবে ঠিক আছে সখী, তাই চলো।
আজ পশ্চিম ঘাট ছাড়িয়া সখী রে দক্ষিণ ঘাটে যাব,
আজি
পশ্চিম ঘাট ছাড়িয়া সখী রে দক্ষিণ ঘাটে যাব,
ওই
দক্ষিণ ঘাটে গিয়া আমরা
স্নান করিব। এসো সখী।
আ এ কি করলে বিপুলা? তোর পায়ের তোর পায়ের জল পড়লো আমার অঙ্গে, আমি তোকে অভিশাপ দিচ্ছি, বিবাহের রাত্রে তোর স্বামীকে খাবে কাল সর্পে।
না মা হে না মাগো না, হে অভিশাপ ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও মাগো, ফিরিয়ে দাও।
না, আমি অভিশাপ দিয়েছি, আর ফিরিয়ে নিতে পারবো না।
হে কি বলছো মা, তুমি ফিরিয়ে দিবে না? কি পাপ করেছি আমি, শুনো মাগো ঠাকুরানি, কি পাপ করেছি আমি, শুনো মাগো ঠাকুরানি, কি মাগো রক্ষা করো বিধবা ব্রাহ্মণী। অভিশাপ ফিরিয়ে দাও মাগো, না মাগো, কি পাপ করেছি আমি, শুনো মাগো ঠাকুরানি, কি মাগো রক্ষা করো মোরে বিধবা ব্রাহ্মণী।
আমি তোকে অভিশাপ দিয়েছি, তোর স্বামী মরবেই মরবেই, তার সঙ্গে তুইও মরবি। আমার পাছায় গুঁতা দিচ্ছিস।
এই কি বলছো মাগো? ও গিয়ারে পড়েছে পাড়ি, কেশ দিয়া মুছাইব আমি। হে মাগো, ও গিয়ারে মা পড়েছে পাড়ি, কেশ দিয়া মুছাইব আমি। কি মাগো রক্ষা করো মোর বিধবা ব্রাহ্মণী। ও মাগো ফিরিয়ে দাও। অজ্ঞানে বা পড়েছে পানি, কেশ দিয়া মুছাইব আমি, কি মাগো রক্ষা করো মোর এই বিধবা ব্রাহ্মণী।
তুই যতই বল না কেন, এই আমার অভিশাপ, আমার অভিশাপে তোর স্বামী মরবেই মরবেই মরবে।
না, এই কি বলছো মাগো, কোনো দোষ নাই মোর, সাপনা লাগিবে গো, কোন দোষ নাহি মোর, সাপনা লাগিবে কি মা গো, মানুষ যেন হেন মহাপাপ,
এ মা
কোনো দোষ নাহি মোর, সামনা লাগিবে তো।
এ
কি মা গো, মানুষ যেন হেন মহাপাপ।
আমার অভিশাপ নিশ্চয় একদিন এর ফলাফল পাবে বিপুলা।
এ পোকা বুড়ি বুড়ি
মা, অভিশাপ ফিরিয়ে দিবে না?
হ্যাঁ,
তবে একটি একটি কথা শোনো মা গো, তুমি সতী নাই আমি সতী, চলো মা গো জলে।
না ফিরিয়ে নেব না। আর কি বলবে?
মরবো পোকা বুড়ি বুড়ি মরবো যা এ মরবে
তুমি সতী নাই আমি সতী, চলো মা গো জলে ডুবি।
মরবো পোকা বুড়ি বুড়ি ইতরাইছি মরবার টানে
কি মা গো, জলে ডুবে হবে পরীক্ষা।
যা ঘর পড়ায় মরবো ঘর পড়ায়
হি মা গো, তুমি সতী না আমি সতী, চলো মা গো জলে ডুবি।
গে মা ইস
কি মা গো, জলে ডুবে হবে পরীক্ষা।
মরবো
ও, এই সাগরের জলে ডুব দিয়ে পরীক্ষা করবে কে সতী আর কে অসতী।
হে মা,
তবে চল
তাই চলো,
যা
এবার
এসো মা গো,
মরবো
এই সাগরে।
এসো এসো মা।
হো মরে মরে মর পুরোটা ওয়াটার খাইছে, পানি খাইছে, জল খাইছে, মরে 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 মর মর পোকা বুড়ি জানটা শুকনায় মরবা ঠিক মরে গে মা কতখান জল খাইছে গে মরে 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 গে মা
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, মাগো
কতখান জল খাইছে গে?
কেন মা?
বলো তো মা, দুজনেই ডুব দিলাম সাগরের জলে, এই জলে ডুবে তুমি কি পেয়েছো মাগো?
হে জানো মা গো, আমি কি পেয়েছি? আমি পেয়েছি শাখা আর সিঁদুর।
গে মা
এই দেখো না মা।
শাখা, শাখা সিঁদুর। ওরে বাবা, ঠিকই তো শাখা সিঁদুর পেয়েছিস তুই।
তুই কি পাইছিস গে?
মা, তুমি তো শুনলে আমি কি তুলেছি, তুমি বলো তো মা, তুমি কি তুলেছো জলে ডুব দিয়ে?
হ্যাঁ? ওরে বাবা, আমার কথা শুনবে? যখন এই সাগরের জলে ডুব দিলাম তখন এই ঢক ঢক করে আগে জলেই খেলাম।
হ্যাঁ মা,
তুই কেন নি বললো?
মাগো, তুমি তুলেছো শাখা সিঁদুর, আর আমি তুলেছি অনেকগুলা শামুক আর ঝিনুক।
হ্যাঁ মা।
মাগো, শামুক আর ঝিনুক।
হাঁসের বাচ্চা ছে হাঁসের বাচ্চা আহার করবাইতল।
মা গো, চলো এখন গিয়ে ফিরে যাই। তবে এসো মা।
চলো মাগো চলো।
কেন কাছে গে পোকা বুড়ি আগে
আমারে কেউ চিনতে পারেনি।
এ পোকা বুড়ি বুড়ি সিনানি পাবে তোকে।
আমি হইলাম মনসা, বেহুলাকে দিলাম সতীত্বের বর। দেখি চাঁদ সদাগর কি করে আমার পুজো না করে।
গিয়ে মা মেয়েটা সতী আর তুই কি গে সেটা মতো রে? বাপ রে অবাক দৃশ্য। ও সদাগর মশাই।